আসসালামু আলাইকুম, welcome to Fateha vlog. কে কেমন আছেন? আমি তো আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে ব্লগটা শুরু করে দিলাম। তো এই যে সকাল সকাল দেখতে পাচ্ছেন মেয়ে আমার ঘুমাসতেছে। তো স্কুল না, স্কুল বন্ধ। তো বাবা চলে গেছে তাগাদা করতে শেরপুর, আর মেয়েরে ডাকতেছে ঘুমের থেকে ওঠো বাবা, সকাল হয়ে গেছে। বাবা চলে গেছে, বাবা তাগাদা করতে চলে গেছে। তো বোরাতে চলে গেছে। তো মেয়েরে ডাকার পরে মাছের আদা দিলাম। তো আমি তো রোজা রাখছি, জিলহজ মাসের রোজা রাখছি। তো এই তো মেয়ের জন্য পাস্তা রান্না করে ঘুমের থেকে ওইটা খাবার চাবে। তো মেয়ের জন্য পাস্তা বসাইছি, গ্যাস আছে, এখন পাস্তা রান্না করে দিব। তো যদি দুইবার পাস্তা খেতে পারে, দুই বেলা খেতে পারে, কারণ আমার মেয়ে পাস্তা অনেক পছন্দ। তো ওর জন্য মরিচ টরিচ দেওয়া যাবে না, সাদা সাদা খাবে। কালকে রান্না করে দিচ্ছি, খাইছে বাবা আর মেয়ে। তো আজকে রান্না করবো বেশি করে, আমি খাবো না, আমার পাস্তা খেতে ভালো লাগে না।
শসা খাবা?
তো মেয়ের জন্য মেয়ের জন্য পাস্তা রান্না করতেছি।
শসা
বলছিলাম আম্মু সস দিয়ে, বলে না সস দিবা না, আমি সস দিয়ে খাবো না। তো সস আজকে আর দেওয়া হয় নাই, কেন সাদা সাদা খাবে, ঝাল খেতে পারে না। আজকে তেমন রান্না বান্না নেই, আজকে দুপুরে রান্না নাই, কারণ আমি এসে সন্ধ্যার দিকে ইফতারি করব, ইফতার বানাবো হালকা পাতলা, যেহেতু বাবা নেই। তো ফ্রিজে ভাত রান্না আছে, তার দুপুরে মেয়ের জন্য শিং মাছ দিয়ে পেঁপে দিয়ে ঝোল রান্না করব, এই তো। সো এখানে আবার দুপুরে এই যে আচার ঝাল দিছিলাম, জলপাই দিয়ে আম দিয়ে আচার ঝাল দিছি, এটা এটাকে এখন বয়মে ভরবো আমি। তো আমার শ্বশুরবাড়ি নিয়ে যাবো, ঈদের পরে শ্বশুরবাড়ি যাব, তো ওটা যাওয়ার জন্য প্ল্যান করতেছি।
আমি এখন যাবো, তুমি এখন।
তো এখন আচার ভরবো বয়মে। এই বছর ফার্স্ট টাইম আমি আচার বানাইছি। তো এটা হচ্ছে টক ঝাল মিষ্টি আচার সম্ভবত, কেমন হয় জানি না। সাথে একটু মরিচও দিছি, কারণ আমার শ্বশুরবাড়ির মানুষ একটু ঝাল খায় এই জন্য। আর এটাও একটা কাঁচা আম, কাঁচা কাঁচা হালকা কাঁচা, এটাও বানাইছি তেল দিয়ে, ভালোই লাগে খেতে, আমার মজা লাগে। তারপরে ওইটাও একটা আচার, তো আমি শ্বশুরবাড়ির জন্য নিয়ে যাব, আর কিছুটা রাখবো আর কিছুটা দিয়ে দিব। আর এখানে আম সত্ত্ব বানাইছি, তো এখানে বানাইছি চা পাঁচটা, চারটা না পাঁচটা জানি সঠিক নেই। আরেকটা মনে হয় ছাদে দিছিলাম, ওটা লোকজন খেয়ে ফেলছে, তো ওটা থাকলে একটা বেশি থাকতো। তো আম এখন আমের সিজন আসছে, আরও বানাবো। তো মেয়ের বাবা আবার আম সত্ত্ব খুব পছন্দ করে, তো এখান থেকে তিনটা না চারটা নিয়ে যাবো শ্বশুরবাড়ি, পরে আমি আবার আস্তে আস্তে বাসারটা পরে আস্তে ধীরে দেবো। যাই হোক, এই আচারগুলারে বয়মে ভরবো।
শ্বশুরবাড়ি নেওয়ার জন্য। ফ্রিজে রেখে দিব, যাওয়ার সময় আবার নিয়ে যাব। তো আমার আচার অলরেডি ভরা শেষ, তো আমি এটি বক্সে বক্সে রেখে দিব। সবগুলো আমসত্ত্ব আচার সবগুলো বক্সে রেখে ফ্রিজে রেখে দিব। তো আজকে আমার হালকা পাতলা কাজ, তেমন কাজ ছিল না, যেহেতু রোজা থাকছি, কারণ আজকে একটু বিকালে একটু ঘুমাইছিলাম, তো ভালো লাগতেছিল না, ঘুমাইছে বাবা নেও বাবা, আস্তে আস্তে রাত হবে। তো এখানে আমি ইফতারি ভাজবো, এখানে বুট সিদ্ধ করে রাখছি, আর এখানে ডালের বড়া বানাবো, আর আমি বড়া বানাবো যেহেতু শসা দিয়ে খাবো, আর পান্তা ভাত দিয়ে অল্প করে পান্তা ভাত আছে সেটা খাবো। আর রাত্রের জন্য আবার বিরিয়ানি রান্না করব, কারণ বাবার মেয়ের বাবার আসতে অনেক দেরি হবে। তো এই তো আমার ইফতারি রেডি, অলরেডি ইফতারি রেডি। হালকা পাতলা যেহেতু আমি একা রোজা রাখছি, তো আমার জন্য হালকা পাতলা ইফতারি করছি। এখানে হচ্ছে তোকমার দানার মানে ইসব করলে বসি তোকমার দানা দিয়ে লেবুর শরবত বানাইছি। আর এখানে তো শসা কেটে রেখেছি, আর লেবু আছে। আর এই তো পাস্তা, সকালে পাস্তা রয়ে গেছে, এটা খাবো, নাহলে মেয়ে খাবে না আমি খাবো। আর এখানে ছোলা বুট বাগার দিছি, এই তো পেঁয়াজু, মুসুর ডালে পেঁয়াজু বানাইছি, এটা পান্তা ভাত খাবো আর খালি খাবো আমি। আর সাথে আছে সে আলু ভর্তা আছে, আলু ভর্তা দিয়ে ভাত ছিল অল্প, তো এটা আমি পান্তা ভাত খাবো। পরে বাদ বাকি রাতে বিরিয়ানি রান্না করবো, ওটা খাবো। তো আজকে জিলহজ মাসের রোজা রাখতে পারলে অনেক সোয়াব, তো আমি চার পাঁচটা রাখবো, দেখি আল্লাহ যদি সুস্থ রাখে ভালো রাখে ইনশাল্লাহ রোজাগুলো রাখার ট্রাই করব। তো এই তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফাতেহা ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।